Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, দুজনে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি কোথায় বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে আমরা বারুইপুর। বারুইপুর আমরা কেন যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কেন যাচ্ছি, ঠিক আছে? আমাদের একটা বিশাল বড় একটা প্রবলেম এসেছে, তার জন্য আমাদেরকে বারুইপুর দৌড়াতে হয়েছে। তো প্রবলেমটা তোমাদেরকে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো যে প্রবলেমটা হয়েছে, আর দেখো যেতে যেতে রাস্তার মধ্যে এত জ্যাম, এই বারুইপুর রেলগেটের এখানে প্রচুর পরিমাণে জ্যাম হয়ে গেছে, কারণ এখন যাবে একটা মালগাড়ি বা ট্রেন একটা, তো সেই জন্য রেলগেট পড়ে আছে আর প্রচুর পরিমাণে জ্যাম। আমরা টোটোতে বসে আছি, আমাদেরকে যেতে হতো জাস্ট দশ দশ পা হাঁটলেই আমাদের মানে যেখানে আমরা যাওয়ার ছিল সেখানে, কিন্তু আমরা যেহেতু জায়গাটা চিনতাম না সেখানে টোটো নিয়েছিলাম। তো টোটোওয়ালা আমাদেরকে পৌঁছে দিল, আর আমরা দেখো পৌঁছে গেছি সেই জায়গায়। আমরা কোথায় এসেছি বলো তো? তোমরা কেউ কি বুঝতে পারছো আমি কোথায় এসেছি? হ্যাঁ, তাহলে তোমাদেরকে বলেই ফেলি আমি কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের সাইবার ক্রাইম অফিস, যেটা বারুইপুরের অফিস আছে না, পিসি অফিস, তো সেখানে এসেছি। তো কেন এসেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। তোমরা হয়তো জানো না যে আমার কিছুদিন আগে, কিছুদিন বলতে আজ থেকে সাত মাস আগে আমার বারুইপুর কোর্ট থেকে মোবাইল চুরি হয়ে গেছিলো, তার জন্য একটা কমপ্লেন দিয়েছিলাম। তো আজকে সেই মোবাইলটার জন্য জানতে এসেছিলাম। তো দেখো ভেতরে ঢুকেছি, ভেতরে ঢুকে এখন আমার মোবাইল সম্বন্ধে বলছে আমার মোবাইলটা নাকি পাওয়া যেতে পারে, কারণ আমার মোবাইলের মধ্যে নাকি সিম ঢোকানো হচ্ছে। তো এই ম্যাডামটাকে যখন দিয়েছিলাম সব ডিটেলসগুলো, তো ম্যাডামটা চেক করে বলল যে তিন চারটা সিম এই মোবাইলে ঢোকানো হয়েছে, যদি তোমাদের কারোর মোবাইল চুরি হয়ে থাকে না তো একবার গিয়ে ওদিকে চার্জ করবে, দেখবে ওরা কিন্তু বের করে দেবে। তো আমাকে বললো দশ দিন পরে আপনি একবার আসতে পারেন, অথবা আপনার এখান থেকে ফোন যাবে। তো আমি রীতিমতন ওখান থেকে বেরিয়ে গেলাম ওটা বলার পরে। আর আমরা এখন চলে এসেছি বারুইপুর স্টেশনে, ট্রেনেও চেপে গেছি। আমরা বারুইপুর লোকাল ধরে বাড়ি ফিরবো, তার জন্য ট্রেনে চেপে গেছি। আমি না ভিডিও যখন করছিলাম না, আমার অপোজিটে একজন বসেছিল, উনি না কন্টিনিউ না দেখছিল, দেখতেই পাচ্ছ ওই যে বয়স্ক ভদ্রলোক না সমানে আমার দিকে তাকিয়েছিল, আর এই যে এই দাদাটাও, এই দাদাটাও সমানে তাকাচ্ছিল। তো আমার খুব লজ্জা লাগছিলো, সেজন্য আমি ক্যামেরাটা না দেখো জানালার দিকে ঘুরিয়ে দিচ্ছি। আর এই ফলওয়ালাটার কাছে আঙুর কিনতে গিয়ে এত দাম আঙুরের, তো আমরা আর আঙুর কিনিনি ওখান থেকে, আমরা বাড়ির কাছে এসে আঙুর কিনেছি। দেখো এখন আঙুরটা আমরা খাচ্ছি, এখন হচ্ছে সন্ধেবেলা, তো আমি একটু রেস্ট নিয়ে তার সন্ধেবেলায় বসে বসে আঙুর খাচ্ছি। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা। দেখো আমি বসে বসে শুধু আঙুর খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।